সকালটা শুরু হয় ঠিক এইরকম একটা অবস্থায়, অর্থাৎ বাহিরে হালকা হালকা আলো ফুটেছে দিনের সেই সময়টাতে। সকালে ঘুম থেকে উঠে কোনো রকম হালকাভাবে নিজেকে ফ্রেশ করি, দেন এসে ড্রয়িং রুমের আলোটা আগে জ্বালিয়ে দিই, তারপরে ওই যে সরাসরি কিচেনে চলে আসি। অধিকাংশ সময় সকালের নাস্তায় রুটি, পরোটা বা ব্রেড থাকলে সেটা দিয়ে বাচ্চাদের কোনো নাস্তা বানিয়ে দেওয়া হয়। খিচুড়ি বা ভাতটা একদমই খাওয়া হয় না, খুব কম ছুটির দিনে খাওয়া হয়, কারণ সকালটা প্রচণ্ড রকম ব্যস্ততার মধ্যে দিয়ে শুরু হয়। আর ভাত খিচুড়ি করতে গেলে কিন্তু একটু বেশি সময় লাগে। আর সবথেকে বড় কথা, বাচ্চারা কিন্তু খেতে চায় না, বাচ্চারা বিভিন্ন ধরনের নাস্তা আইটেমগুলোই বেশি পছন্দ করে। তো গতকাল ভাবলাম একটু খিচুড়ি করি আর সেই সঙ্গে বেগুন ভাজা করি, কারণ বাচ্চারা খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা খেতে বেশি পছন্দ করে। ছেলেকে স্কুলে দিয়ে এই তো সবজি বাজারে চলে এসেছি। বাসার সবজি বাজার শেষ হয়ে গেছে। তাছাড়া ভাবলাম শীত তো প্রায় শেষই হয়ে গেল, তো কিছু সবজি আইটেম যদি ফ্রোজেন না করি এখন, পরবর্তীতে দেখা যাচ্ছে ওইগুলোই অনেক বেশি দামে আর কি কিনে খেতে হবে। তো তাই আর কি সবজি বাজারে গিয়েছিলাম। সবজি বাজার থেকে এসে দেখি যে মেয়ে ঘুমাচ্ছে এখনো, তাই ভাবলাম একটু গাছের যত্ন করে নিই। আগের দিন তো গাছের ডিমের খোসা গুঁড়ো করে দিয়েছিলাম, কিন্তু মাটিগুলো আলগা করে দেওয়ার সময় পাইনি, তাই ভাবলাম যে তো সকাল সকালে এই কাজটা করে ফেলি। মাশাআল্লাহ আমার ক্যাপসিকামগুলো কিন্তু বেশ বড় হয়েছে। আর হচ্ছে এগুলো আমি লাল রঙের করব, অর্থাৎ পাকাবো। তো একটু কিন্তু হালকা হালকা কালার আসছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই সুন্দর লাল টুকটুকে কালার চলে আসবে ক্যাপসিকামের। সবুজ ক্যাপসিকাম তো বাজার থেকে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, কিন্তু অন্য কালারগুলো আসলে বাজারে সেভাবে অ্যাভেলেবেল পাওয়া যায় না, বিশেষ করে নাটোরে তো পাওয়াই যায় না। এদিকে নতুন করে একটা বেগুনের চারা আর একটা মরিচের চারাও বসিয়েছি, দেখা যাক এইটা থেকে বেগুন খাওয়া যায় কিনা। মেয়ে ঘুমাচ্ছে, জ্বালাতে পারছে না, তো কি হয়েছে, এই যে আরেকজন চলে এসেছে, হাতের মধ্যে সে তার মাথা ঢুকিয়ে দিচ্ছে। কেউ না কেউ কাজের সময় ডিস্টার্ব করার জন্য থাকেই আমার বাসায়। তারপরে চাল ডাল ধোয়া পানিগুলো জমিয়ে রেখেছিলাম, সেগুলো গাছে দিয়ে দিচ্ছিলাম। অধিকাংশ সময় আমি নর্মাল পানির পরিবর্তে এই পানিগুলোই কিন্তু গাছে দিই, যেগুলো গাছের জন্য অনেক ভালো। তারপরে সকালে নাস্তা করেছি, এর মাঝে মেয়ে উঠে গেছে, মেয়েকে ফ্রেশ করে নাস্তা করে এখন একটু বসে রিল্যাক্সে চা খাবো, সেই সঙ্গে মেয়েকেও কিছুটা সময় দেবো। হাজারো ব্যস্ততার মধ্যে আমি সবসময় চেষ্টা করি আমার সন্তানদের একটু কোয়ালিটি টাইম দেওয়ার জন্য, অর্থাৎ তাদের সঙ্গে একটু হাসি খেলাধুলা করার। তো যাই হোক, সকালের পাট চুকিয়ে সংসারের আরও বেশ কিছু কাজ সেরেই তো রান্না করতে এসে দেখি যে গ্যাস ফুরিয়ে গেছে। এক পাশে ছোট আলু ভাজি চড়িয়েছিলাম, অন্য পাশে মুরগির মাংসের জন্য মশলা কষাতে দিয়েছিলাম। এই মুহূর্তে গ্যাস ফুরিয়ে গেছে, তো কিছুই করার নেই। ইন্ডাকশনটা আবার বের করে এই তো মুরগির মাংস রান্না করার জন্য যে মশলাটা কষিয়েছিলাম সেটা আবারও কষিয়ে নিলাম ভালো করে। তারপরে মাংসগুলো দিয়ে এখন মাংস কষিয়ে নেব। আলু ভাজিটা হয়েই গিয়েছিল, আর একটু হয়তো নাড়াচাড়া করলে বেশি ভালো হতো, তবে যে পর্যন্ত হয়েছে সে পর্যন্তই ঠিক ছিল। তো যার কারণে আলু ভাজিটা আর দেখা যাচ্ছে ইন্ডাকশনে দেওয়ার প্রয়োজন হবে না। তো এই তো মুরগির মাংসটা দিয়ে এখন ভালো করে কষিয়ে পানি দিয়ে দিলাম। দেন এই তো এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব।
আর ব্যস্ততা এত বেশি বেড়ে গেছে যে গুছিয়ে ভিডিও শেয়ারও করতে পারছি না। ওই যে দুপুরে রান্নাবান্না ওইটুকুই আর কি ভিডিও করেছি, তারপরে আর করা হয়নি। এটা ছিল সন্ধ্যার সময় একটা ভিডিও, বাচ্চাদের নুডলস রান্না করে দিচ্ছি। আর নুডলসটা একটু অন্যরকম করে রান্না করেছিলাম, কোয়েল পাখির আস্ত ডিম দিয়ে রান্না করেছিলাম। আসলে ব্যস্ততা বাড়ার একটা কারণ আছে। আমার বিল্ডিংয়ে একটা বিউটিফিকেশনের কোর্স করানো হচ্ছে, এটা সরকারের তরফ থেকে সম্পূর্ণ ফ্রি। তাই ভাবলাম যে এত বড় একটা সুযোগ যেটা হাতছাড়া করাটা একদমই উচিত হবে না।
যদিও ভবিষ্যতে মনের মধ্যে কোথাও কোনো বিউটি পার্লার দেওয়া বা এ ধরনের কোনো বিজনেস শুরু করার কিন্তু কোনো রকম ইচ্ছা বা স্বপ্ন কোনো কিছুই নেই, তারপরেও এই কাজটা শিখতে গিয়েছি, কারণ এটা আসলে নিজেরও তো লাগে। আমি একজন যেহেতু মেয়ে মানুষ, সাজগোজ বা স্কিন কেয়ার, বিভিন্ন মানে পার্লারের কাজ, এগুলো তো আসলে নিজেরও লাগে। সো ভাবলাম যে এত বড় যখন সুযোগটা এসেইছে দুয়ারে, সো সুযোগটা আর কি হাতছাড়া করা একদমই ঠিক হবে না, তাই আর কি এখানে জয়েন করেছি। আমাদের এই বিউটিফিকেশন কোর্সের কিছু ভিডিও ক্লিপও কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। যথাযথ অভিজ্ঞ ট্রেনিং প্রাপ্ত একজন ট্রেনার আর কি আমাদের ট্রেন করছে এবং থিওরি ক্লাস সহ প্র্যাকটিক্যাল সমস্ত কিন্তু এভাবে একদম হাতে হাতে ধরিয়ে কাজ শেখানো হচ্ছে খুব সুন্দরভাবে। হয়তো বা অনেক জায়গায় ভালো টাকা পেমেন্ট করেও এরকমভাবে শেখানো হয় না, তো আমাদের যে ট্রেনার উনি যেভাবে শেখাচ্ছেন। তো যাই হোক আর কি ভিডিওতে অনেক কিছুই শেয়ার করলাম, জানি না ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।